তোমরা যদি এদিকে ওদিকে না লক্ষ্য করে আমার স্কোরের দিকে তাকাও তাহলে দেখতে পারবা আমার স্কোর পাঁচ হাজার সাতশো একাত্তর আর টাইম আছে শুধুমাত্র একচল্লিশ ঘন্টা। আজকে আমাদের চ্যালেঞ্জ একচল্লিশ ঘন্টার মধ্যে মাস্টারে উঠা লাগবে। ম্যাচ স্টার্ট না করতে করতেই সুন্দরী চাচি। আমি সবসময় এমন জায়গায় নামি যেখানে সবসময় এনিমি থাকে। আজকে আর সাহস হলো না, তাই ব্যাকে চলে আসলাম। এহ, কত এনিমি নামছে আর আমি যাব ওদিকে। আমার সামনে একটা প্লেয়ার আর আমার হাতে ম্যাগ সেভেন। আল্লাহ, কতগুলো ড্যামেজ দিছি তাও মরে নাই, তার চেয়েও মাইরা চলে গেল। তারপর অনেক খোঁজার পরেও আর পাইলাম না। দুইটা প্লেয়ার আমার অনেক জ্বালাইতেছে, একটা আছে উপরে আর একটা আছে নিচে। এখনই মেরা দিছিল আমারে। ওই পিছনেরটা আবার এরে জ্বালাইতেছে, দিছি মাইরা টিপা, পিঠেরটা আবার ড্যামেজ দিতেছে। এখানে একটা হাস্যকর ঘটনা দেখো, কয়েনের বক্স কোন জায়গায়? এটা দেখতে দেখতে আমারে মাইরা দিল, কোনো কথা। আবারও ফ্রি রিভাইভ নিয়ে নামলাম, এখান থেকে এসবিডি নিলাম। এখানে এটা আবার কে কান্দাকাটি করছে। সামনে একটা প্লেয়ার আর আমারও নেট খারাপ, মারতে গেলাম, তারপর আবার কি শেষ। এখানে আরেকটা হাস্যকর কাহিনী দেখো, যে আমারে মারছে তার নাম ধন বাবা। এমন আরো হাস্যকর কাহিনী দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এমন হাস্যকর ভিডিও নিয়ে আবারও আসবো, ততক্ষণের জন্য বাই।